বৃহস্পতিবার শহর কলকাতায় আয়োজিত হলো বিশেষ প্রদর্শনী কলকাতা কেটল। দেশের বিভিন্ন প্রান্তের পোশাক ও শিল্পপণ্য নিয়ে আয়োজিত হয়েছিল এই প্রদর্শনী। Rotary club of Calcutta mid টাউনের উদ্যোগে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। এই কোটেশন থেকে যে অর্থ পাওয়া যাবে তা ব্যবহার করা হবে প্রান্তিক মানুষদের দক্ষতা বৃদ্ধি করতে, যাতে তারা স্বনির্ভর হতে পারেন। ভারতবর্ষের ফ্যাশন জগতের খ্যাতনামারা উপস্থিত ছিলেন এদিনের প্রদর্শনী উপলক্ষে। এছাড়া উপস্থিত ছিলেন সুপার মডেল নয়নিকা চ্যাটার্জি। পোশাক ও শিল্পের ক্ষেত্রে যারা মুন্সিয়ানা দেখালেন তাদেরকেও ভূষিত করা হয়।
আমার মনে হয় আম, এরকম মেলা হলে যদি সবাই এসে কিনে, আমার জন্য আমি বলবো যে আমি তো হাতে বোনা হাতের জিনিস নিয়ে, তাহলে এটা একটা এলিট, একটু বড় লোকদের না, সবার মাঝখানে যদি ছড়িয়ে যায়, এরা কিন্তু এই ক্রাফটসম্যানরা, উইভার্সরা, এরা কিন্তু দারিদ্র্যর হাত থেকে বেঁচে যাবে, তাদের ছেলে মেয়েদের শিক্ষা স্বাস্থ্য হবে। তো এটাই আমার জন্য খুব important।
Bureau report, channel ten.